আসসালামু আলাইকুম, welcome to EduLive Academy. আজকে আমরা হচ্ছে ত্রিকোণমিতির এক্সারসাইজের যে ম্যাথগুলো আছে অনুশীলনীর, সেগুলো সিরিয়ালি সলভ করব। তো চলেন শুরু করি। শুরুতেই আমরা দেখতেছি যে 6 নম্বর যে ম্যাথটা আছে সেটা হচ্ছে 1 by sec square plus cosec 1 by cosec square equal to 1, এটা প্রমাণ করতে হবে আমাদেরকে। তো আমরা যে ফর্মুলাগুলো দেখছিলাম শুরুর ক্লাসে সেটাই জাস্ট এখানে অ্যাপ্লাই করব। আমরা লিখব বা 1 বাই সেক স্কোয়ার, এটার মানে হচ্ছে কজ স্কোয়ার এ, কারণ আমরা জানি 1 by sec A equal to cos A, এটা কিন্তু আমরা পড়ছি প্রথম ক্লাসে একেবারে। দেন এখান থেকে 1 বাই কোসেক স্কোয়ার, তাহলে 1 বাই কোসেক স্কোয়ারকে আমরা লিখতে পারি কি সাইন স্কোয়ার এ। ওকে, আচ্ছা এখানে আমরা হচ্ছে এইভাবে না লিখে আমরা প্রথমে এই লেফট পার্টটা লিখব, লেখার পরে হচ্ছে আমরা সমান চিহ্ন দিব, তারপরে এটা সমান হচ্ছে আমরা 1, এটা আমরা জানি কিভাবে, আমরা রেফারেন্স দিয়ে দিব যে sine square A plus cos square A equal to 1, এটা আমরা ফর্মুলা থেকেই জানি। ওকে, জাস্ট দুই লাইনের ম্যাথ, এটা একেবারে সিম্পল সহজ। তারপর নেক্সট আমরা এই সেকেন্ড যে ম্যাথটা আছে সেটাতে যাই, 6 নম্বরের সেকেন্ড ম্যাথ। আচ্ছা, এটার মধ্যে বলছে 1 by cos square 1 minus cot square equal to 1 প্রমাণ করতে হবে। তো আমরা শুরুতে লিখব যে বাম পক্ষ, বা আমরা এটাকে বলতে পারি লেফট হ্যান্ড সাইড, এটা কি দেওয়া আছে 1 by cos square A minus 1 by cot square A. তো একটু আগে আমরা খেয়াল করছি যে 1 বাই কজ স্কোয়ারে সমান লেখা যায় কি sec square A minus 1 by cot, 1 by cot মানে আমরা জানি 10, তাহলে 10 স্কোয়ারে। এবার দেখেন এটা সমান কিন্তু 1, এটাও আমরা একটা ফর্মুলা পড়ছি, স্কোয়ারের যে ফর্মুলাটা ছিল সেটার মধ্যে একটা ফর্মুলা ছিল যে sec square A minus 10 cot square A equal to হচ্ছে সরি 10 স্কোয়ারে ইকুয়াল টু হচ্ছে 1, এটা কিন্তু আমরা দেখছি। ওকে, তাহলে 6-এর 2টাও হচ্ছে আমরা বুঝতে পারছি। এবার পরের ম্যাথটা আমরা খেয়াল করি। আচ্ছা, 6-এর 3 নাম্বার, 6-এর 3 নাম্বার আমাদেরকে এটা দেওয়া আছে। তো আমরা বরাবরের মতোই লিখি লেফট হ্যান্ড সাইড, এটা সমান হয়েছে Left hand side is equal to হচ্ছে 1 by sine square A minus 1 by tan square A। তো এবার সাইন স্কোয়ারে মানে কি খেয়াল করেন, কোসেক স্কোয়ারে, এটা হচ্ছে আমরা জানি, আর টেন স্কোয়ারে মানে হচ্ছে কট স্কোয়ারে। এবার এটা সমান 1, এটা হচ্ছে আরেকটা স্কোয়ারের যে ফর্মুলা ছিল সেটা। তো এটা আমরা এখানে লিখে এটা লিখে দিলাম যে 1, তারপর এখানে আমরা লিখব রাইট হ্যান্ড সাইড। এটা যেহেতু প্রমাণ করতে বলছে আমরা এখানে লিখে দিব যে প্রুভড। ওকে, আচ্ছা, নেক্সট আমরা 7 নম্বর ম্যাথটা খেয়াল করব। 7 নম্বর, আচ্ছা দেখেন আমরা 7-এর একেবারে 1 নম্বর ম্যাথ যেটা সেটা এখন আমরা হচ্ছে দেখব। আচ্ছা, সবসময় আমরা হচ্ছে ত্রিকোণমিতির ম্যাথ করার সময় ডান পাশে এবং বাম পাশের জিনিসগুলো যখন খেয়াল করব তখনই ম্যাথটা আমাদের করতে ইজি হবে। তো সবসময় এটা আমাদেরকে খেয়াল করে করতে হবে। তো দেখেন সাইনে কোসেকে প্লাস কজে সেকে, আর ম্যাথ করার একটা বেসিক নিয়ম হচ্ছে আমাদের সিমিলারিটি খুঁজতে হবে, মানে একই রকম জিনিস খুঁজতে হবে। একই রকম জিনিস যদি আমরা হচ্ছে খুঁজে পাই তাহলে আমাদের যে ম্যাথমেটিক্যাল প্রসেসগুলো যেমন যোগ বিয়োগ গুণ ভাগ এইগুলো করা কি হবে, ইজি হবে। তারপরে এখানে দেখেন সাইন আছে কোসেক আছে, আমরা বলছি যে সিমিলার জিনিসগুলোকে খুঁজে বের করতে হবে। আমরা এখানে সাইন এটাকে চাইলে কোসেকে বানাইতে পারি, আবার কোসেক এটাকে চাইলে সাইনে বানাইতে পারি, ঠিক না? তো এটাই আমরা করব। আমরা এই সাইন এ বাই কোসেক এটাকে এভাবে লিখতে পারি না যে sine A into 1 by cosec A, কারণ আপনি দেখেন সাইন এ ইন্টু 1 করলে সাইন এই কিন্তু হবে উপরে আর নিচে কোসেকে থাকবে। তাহলে জাস্ট সাইন এটাকে আলাদা করে রেখে আমি 1 বাই কোসেকে লিখলাম, প্লাস এখানেও সেম ঘটনাটাই আমরা লিখব যে কজ এ ইন্টু দিব 1 বাই সেকে। এই 1 বাইটা দিলাম যাতে আমরা এই কোসেকেটাকে সাইনে বানাইতে পারি। তাহলে এখানে দেখেন সাইনে আছে 1 বাই কোসেকে মানে কি আমরা জানি না যে এটার মানে হচ্ছে সাইনে। ওকে, প্লাস এই দিলাম হচ্ছে আপনার cos A into 1 by sec A মানে কি আবার হচ্ছে কজ এ। ওকে, তারপর সাইন এ ইন্টু সাইন এ এটা কি হবে sine square A plus cos A into cos A এটা হচ্ছে আপনাদের কজ স্কোয়ারে। এবার দেখেন এটা কিন্তু আমরা ওই যে স্কোয়ারের প্রথম যে ফর্মুলাটা আমরা পড়ছি সেটাই, তাহলে এটা সমান কি হবে 1, কারণ সাইন স্কোয়ার প্লাস কজ স্কোয়ারে 1, এটা আমরা এখানে লিখে দিচ্ছি sine square A plus cos square A equal to হচ্ছে 1। ওকে, আচ্ছা, তো ত্রিকোণমিতি বিশেষ করে অন্যান্য যা যা ম্যাথ আছে, যেমন আপনার সমীকরণ সমাধান বা যত রকমের ম্যাথ আছে, আমাদেরকে সবসময়ই সাদৃশ্যতা বা মিল খুঁজে বের করতে হবে, যেটার ইংলিশ হচ্ছে সিমিলারিটি। আমরা যখন মিল খুঁজে বের করতে পারবো ম্যাথটা ইজি হয়ে যাবে, এটা সবাই মনে রাখবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা এটা দেখি, 7-এর হচ্ছে 2 নাম্বার। আচ্ছা, 7-এর 2 হচ্ছে আপনার এটা। তো 7-এর 2-তে বলছে যে সেক এ বাই কজ এ। দেখেন তো আগেও আমরা বলছিলাম সিমিলারিটি, এখানেও কিন্তু সেই জিনিসটা আমরা অ্যাপ্লাই করতে পারি। তাহলে সেক এ ইন্টু লেখা যায় 1 বাই কজ এ, ঠিক আছে, মাইনাস টেন এ ইন্টু লেখা যায় 1 বাই কট এ, ঠিক আছে। আচ্ছা, তো এবার সেক এ আমি এখানে রাখি, এখানে 1 বাই কজ এ মানে কি খেয়াল করেন sec A, okay, minus tan A আছে, এখানে 1 বাই কট এ মানে কি টেন এ। তাহলে আবার দেখেন এটা হয়ে যাচ্ছে সেক স্কোয়ারে, কারণ দুইটা সেকে মাল্টিপ্লাই হয়েছে, মাইনাস টেন স্কোয়ারে। তাহলে এই দুইটা সমান কি হবে আমরা জানি 1 হবে, ঠিক আছে। এটা আমরা রেফারেন্সে দিয়ে দিব এই সূত্রটা, যে আমরা জানি সেক স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারে সমান হচ্ছে 1। তো এটাই তো আমাদের রাইট হ্যান্ড সাইডে ছিল, আর এটা প্রুফড। ওকে, আচ্ছা, আশা করি এটা বুঝতে পারছো সবাই। এবার নেক্সট থার্ড নাম্বার ম্যাথ যেটা আমরা এখানে দেখব। আচ্ছা, নিচে গেলাম না, আমরা এখানে নিয়ে এখান থেকে আমরা এই পার্টটাতে করি থার্ড নাম্বার ম্যাথ। আচ্ছা, তো এখানে আমরা লিখি যে লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec square A. এবার খেয়াল করেন যে সিমিলারিটি আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে আমাদের সাইন স্কোয়ার এটাকে হয় কোসেক স্কোয়ারে বানাবো অথবা কোসেক স্কোয়ারকে সাইন স্কোয়ারে বানাবো, এই হচ্ছে আমাদের সিমিলারিটি। তাহলে একটাকে আমরা অন্যটাতে বানাবো, যেটা রাখবো সেটা থাকলো, কোসেক স্কোয়ারটাকে আমরা সাইন স্কোয়ারে বানাতে চাচ্ছি। তাহলে উপরে 1 আছে, নিচে 1 প্লাস কোসেক স্কোয়ারে মানে কি 1 বাই সাইন স্কোয়ারে, ওকে, 1 বাই সাইন স্কোয়ারে। এবার আপনি দেখেন এটা হচ্ছে এইভাবে থাকলো সাইন স্কোয়ারে প্লাস, পরের পার্টটাতে আমরা কি করব, যখন একটা ভগ্নাংশের সাথে অন্য কিছু যোগ অবস্থায় থাকে, সেটা ভগ্নাংশ হোক অথবা পূর্ণ সংখ্যা হোক, এটা ভগ্নাংশ অথবা পূর্ণ সংখ্যা যাই হোক, দেখেন এখানে 1 আছে আর এটা হচ্ছে একটা ভগ্নাংশ পার্ট, ঠিক না? তাহলে এটার সাথে যখন এটা যোগ হয় তখন আমাদেরকে এখানে লসাগু করতে হয়। তো আমরা এখন লসাগুটা করব। তাহলে উপরে 1 থাকলো আর নিচে লসাগুটা কি হবে, সাইন স্কোয়ারে নিচে আছে, এখানে 1-এর নিচে 1 আছে, তাহলে দুইটার লসাগু আসবে সাইন স্কোয়ারে। এবার এই 1-এর সাথে সাইন স্কোয়ার গুণ হবে, তাহলে সাইন স্কোয়ারে প্লাস সাইন স্কোয়ারে সাইন স্কোয়ারে, এটা তো কাটা, উপরে 1 আছে এখানে থাকবে 1। তাহলে আমরা এই পার্টটা লিখি 1 প্লাস সাইন স্কোয়ারে থাকলো, প্লাস এখানে দেখেন 1 বাই নিচে একটা পার্ট আছে না, যে 1 বাই একটা ভগ্নাংশ পার্ট, তো যখন 1 বাই একটা ভগ্নাংশ পার্ট থাকবে সেটা উল্টাই যাবে, তাহলে উপরে হচ্ছে আমাদের সাইন স্কোয়ারে চলে যাবে আর নিচে আসবে সাইন স্কোয়ারে প্লাস 1। এবার খেয়াল করেন তো যে এই জায়গাটাতে এই ভগ্নাংশের হর আছে 1 প্লাস সাইন স্কোয়ারে, এখানে আছে সাইন স্কোয়ারে প্লাস 1, দুইটা কি একই জিনিস না? কারণ 1 প্লাস সাইন স্কোয়ারে যে কথা, সাইন স্কোয়ারে প্লাস 1ও একই কথা। তাহলে এটা ভগ্নাংশ করলে, সরি লসাগু করলে আসবে কি, যেহেতু একই জিনিস ওইটাই আসবে, মানে 1 প্লাস সাইন স্কোয়ারেই আসবে, বা সাইন স্কোয়ারে প্লাস 1 আপনি যেটা লেখেন। এবার এটা দিয়ে আমাদের এটাকে ডিভাইড করতে হবে, ডিভাইড করলে কত আসবে, 1 আসবে, 1 ইন্টু 1 সেম। আবার এটা দিয়ে এটাকে ডিভাইড করলে 1 আসবে, তার মানে এখানে যেটা আছে এটার সাথে 1 গুণ করলে ওইটাই আসবে সাইন স্কোয়ারে। তাহলে এবার দেখেন উপরের পার্ট আর নিচের পার্ট কি সেম না? তাহলে আমরা বলতে পারি না যে এই দুইটা কাটাকাটি গিয়ে 1 হয়েছে। তো এটাই ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড, সেটা আমাদের প্রুফড হয়ে গেল। আচ্ছা, তো আশা করি আজকের এই ক্লাসটা হচ্ছে সবাই ইজিলি বুঝতে পারছেন। আমরা পরবর্তী ক্লাসে পরের যে ম্যাথগুলো আছে 8, 9, 10, এভাবে আমরা সিরিয়ালি এক্সারসাইজের ম্যাথগুলো সলভ করার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।